আল্লাহর কোরআন নিয়ে যারা আলোচনা করবে, যারা কোরআন শরীফের কথা আলোচনা করবে এবং যারা শুনবে, এদের কথা আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ কোরআনের ভিতরেই আল্লাহ বলেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি এলাকাবাসী, কওল শব্দের অর্থ হলো এই আয়াতে কারিমায় কওল মানে আল্লাহর কোরআন, আল্লাহর কথা। এই এলাকার যুবকেরা কোনো গানের আসর না দিয়া, কোনো থিয়েটারের আসর না দিয়া আল্লাহ রব্বুল আলামিন এই যুবকদের মনে একটা কি উদয় করে দিলেন যে কোরআনের জালসা দিতে হবে। সম্মানিত এলাকাবাসী, মুসলমান ভাইরা, মা ও বোনেরা, এই কওল শব্দের অর্থ হলো কোরআন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় সূরা সূরার ভিতরে এই আয়াতের তাফসিরে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসির লিখেছেন, ফাদাইলে কোরআন, কোরআন শরীফের মর্যাদা, কোরআনের ফজিলত সম্পর্কে কোরআন শরীফের বিজ্ঞ তাফসির, সারা বিশ্বের ভিতরে গ্রহণ গ্রহণযুক্ত তাফসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই কওল শব্দ দিয়ে যে তাফসির করেছেন, এখানে একটি লম্বা চওড়া হাদিস আছে। কওল মানে আল্লাহর কোরআন। মানুষেরা দুনিয়ার উপরে মানুষেরা হিদায়েত পাবে, হাদাহুমুল্লাহ, মানুষেরা হিদায়েত নিবে এই কোরআন শরীফের আমল করিয়া কোরআনের কথা শুনে তাদের অন্তর চক্ষু খুলে যাবে। এই জন্য এলাকার যুবকেরা এত সুন্দর একটা পরিপাটি মাহফিলের আয়োজন করেছেন। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এলাকাবাসীর প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা এই মাহফিলকে একদম আপনারা অবহেলা না করে সম্মান ইজ্জত দিয়া আল্লাহর কোরআনের জালসায় চলে আসেন। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারিমের জালসার যে কি মর্তবা, কোরআনুল কারিমের কথা আলোচনা করা যে কত বড় ফজিলত, আল্লাহর রাসূলের হাদিস থেকেই আমি আপনাদের কাছে বর্ণনা করেছি, বর্ণনা করব ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল আমার আপনার নবী, আপনার আপনার পরপরের কান্ডারি, আখিরি রসুল, আখিরি পয়গম্বর, আমার আপনার জানের নবী, প্রাণের নবী আয়েশা নামাজ আদায় করিয়া মসজিদ থেকে বের হলেন দিনের কাজের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আল্লাহর নবী মসজিদ থেকে বের হলেন, সকল মানুষগুলি, সাহাবাগুলি যার যার কর্মস্থল ত্যাগ করে নামাজ আদায় করিয়া যার যার বাড়ির দিকে, হুজরার দিকে রওনা দিয়েছেন গন্তব্যস্থলে। ওই দিন আল্লাহর নবী আখিরি রসুল, আখিরি পয়গম্বর একটু পরে বের হলেন, সকল সাহাবীরা চলে গেল ঈশা নামাজ আদায় করিয়া। আল্লাহর রাসূল আস্তে আস্তে মসজিদে নববীর থেকে বের হইয়া আল্লাহর বান্দারা, দয়াল নবী একটু আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিলেন। হাঁটতে হাঁটতে দিনের দাওয়াত দেওয়ার জন্য মসজিদ থেকে বাড়িতে না যায় ঈশা সালাত আদায় করিয়া এবার একটু দাওয়াতের উদ্দেশ্যে কোন সাহাবী কি করে বাড়ি বাড়ি একটু খোঁজ নেওয়ার জন্য, অবস্থা জানার জন্য আল্লাহর নবী আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটতেছেন। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আল্লাহর নবী হাঁটতে হাঁটতে এমন ভাবে হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখা যায় একটা বাড়ির দিকে, বাড়ির ভিতর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে। আল্লাহর কোরআনের তেলাওয়াত ভেসে আসছে। আল্লাহর নবী কি করলেন? আমার আপনার নবী, আল্লাহর নবী আস্তে আস্তে ওই বাড়ির উপরে উঠে গেলেন। আস্তে আস্তে উঠে যায় যেই ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছিল, ওই ঘরের পাশে দাঁড়ায়া গেলে। আল্লাহর বান্দারা, কোরআন তেলাওয়াতের কি ফজিলত! দয়াল নবী নিজেই কোরআন শরীফ শুনতেছেন, ঘরের ভিতরে তেলাওয়াত করতেছেন, আর ঘরের ভিতর তেলাওয়াত করতেছেন। আল্লাহর নবী দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত শুনলেন, দাঁড়ায়া কাউকে বললেন না, সুপি সুপি ওই ঘরের পাশে দাঁড়ায়া আমার আপনার নবী কোরআন তেলাওয়াত শুনতেছিলেন। আল্লাহর বান্দারা, এইভাবে আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত শুনতেছিলেন। ওই সময় সাহাবী কোরআন তেলাওয়াত করিয়া এবার কোরআন খানা সুন্দর করে কোরআন তেলাওয়াত বন্ধ করে সাহাবী ঘরের ভিতরে কোরআনটা সুন্দর করে বেঁধে তাকের উপরে রেখে দিলেন। আল্লাহর নবী ওখান থেকে ওই সাহাবীর বাড়ির থেকে আস্তে করে নামে চলে আসলেন। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সকালবেলা হযরত বিলাল আজান দিয়ে দিছেন। মসজিদে নববীতে হযরত বিলাল আজান দিলেন, আসসালাতু খায়রুম মিনান ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। আল্লাহর বান্দারা রে, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করলেন মসজিদে নববীতে। আল্লাহর নবী ওই নামাজ আদায় করিয়া ফজরের সালাত আদায় করার সঙ্গে সঙ্গে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মিম্বারের উপর বসে গেলেন। সকল সাহাবীরা বসে আছে। একজন সাহাবী রাসূলের পিছনে যারা ইক্তেদা করেছিলেন সকল সাহাবীগুলি বসে বসে একদম খামোশ হইয়া বসে আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আমার বৃদ্ধ সাহাবী হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গো আমার সাহাবী? আল্লাহর নবী যখন বৃদ্ধ সাহাবী হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করলেন, মাঝখান থেকে হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এইবারে কান ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতগুলি সাহাবীর ভিতরে আজকে আমার রাসূল আমার নাম ধরে কেন ডাকতেছেন? জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। হযরতে মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাথে দাঁড়ায়া বলতেছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহর রাসূল বলতেছে, হযরত মুসা আশআরী, গত রজনীতে তোমার ঘরের পাশে দাঁড়ায়া আমি তোমার তেলাওয়াত, কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবী হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জানতাম দয়াল নবী আমার ঘরের পাশে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রজনী পার করে দিলা দিতাম, সারা রজনী আমি কোরআন তেলাওয়াতের ভিতরে থাকতাম, আমি কোরআন তেলাওয়াত ক্ষান্ত করতাম না। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ।